আসসালামু আলাইকুম। সৌদিতে এক সপ্তাহে প্রায় বাইশ হাজার প্রবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সৌদি প্রবাসী ভাইদের জন্য এবং বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলমান অভিযানে এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছেন বাইশ হাজারের বেশি মানুষ। আবাসিক, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গের দায়ে তাদের আটক করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার তেইশে আগস্ট সৌদি আরব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সৌদি গেজেট। এদের মধ্যে তেরো হাজার পাঁচশো একান্ন জনকে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করায় চার হাজার ছয়শো পঁয়ষট্টি জনকে এবং শ্রম আইন লঙ্ঘনের জেরে আরও চার হাজার ছয়শো জনকে আরও চার হাজার ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার আটশো ছিয়াশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে সাতান্ন শতাংশ ইথিওপিয়ান, বিয়াল্লিশ শতাংশ ইয়েমেনি এবং এক শতাংশ অন্য অন্য দেশের নাগরিক। এছাড়া সৌদি থেকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে অন্য দেশে প্রবেশের চেষ্টাকালে আরও তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরিবহন আইন লঙ্ঘনের দায়ে আঠাশ আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধভাবে প্রবেশ করা কোনো ব্যক্তিকে যদি কেউ পরিবহন সুবিধা এবং আশ্রয় দেয়, তাহলে তার অন্তত পনেরো বছরের কারাদণ্ড এবং এক লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। এছাড়া তার যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।